কেন মান্না দে গাইলেন না তার পেছনেও হাড় হিম করা একটা ঘটনা আছে।
হঠাৎ কিছু গুন্ডা মান্না দেকে ঘিরে ধরল,
এই গান গাইলে আমার তিন নম্বর অ্যাটাকটাও হয়ে যাবে।
কিন্তু ওই গান গাইতে বাদ সাধলেন মান্না দে'র স্ত্রী সুলোচনা দেবী।
তোমার বাড়ির সামনে দিয়ে
সব ভালোবাসা পূর্ণতা পায়না, কিন্তু যে ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেছে তার প্রতি অন্তত একটা শেষ ইচ্ছেটুকু থেকে যায়। যেমন শুনি Kishor কুমারের এই গানে।
তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো।
তুমি ফুল ছোড়ো না উপর থেকে, একটু ফেলো দীর্ঘ নিঃশ্বাস, আমার শিয়রে জ্বলা ধূপের ধোঁয়ায় ওটাই হবে সুখের বাতাস। এই গানের ইম্প্যাক্ট এমনই, কথা সুর কণ্ঠ মিলিয়ে যেন এক আলাদা পরিবেশ তৈরি করে। তাপস পাল অভিনীত তুমি কত সুন্দর সিনেমার এই গান যেন তখন ব্যর্থ প্রেমিকের মনের সংলাপ হয়ে উঠেছিল।
সুর দিয়েছিলেন মৃণাল বন্দ্যোপাধ্যায়, আর এই মর্মস্পর্শী গানের কথা লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়। তবে Kishor কুমারের এই গান আমাদের যতটা দুঃখ দিক না কেন, জানলে অবাক হবেন এই বিখ্যাত গানটা Kishor কুমারের নয়, আসলে মান্না দে'র গাওয়ার কথা ছিল। কেন মান্না দে গাইলেন না তার পেছনেও হাড় হিম করা একটা ঘটনা আছে।
দিনটা ছিল তেইশে জানুয়ারি উনিশশো পঁচাশি। ভোরবেলা মান্না দে মুম্বাইয়ের বাড়ি আনন্দন থেকে বেরিয়েছেন কলকাতায় আসার ফ্লাইট ধরবেন বলে। হাতে আছে একটা ব্রিফ কেস। সে সময় রাস্তা ফাঁকা। হঠাৎ কিছু গুন্ডা মান্না দেকে ঘিরে ধরল, ছুরি দেখিয়ে ওই ব্রিফকেসটা দিতে বলল।
মান্না দে এমনিতে একটু রকচটা মানুষ ছিলেন, তার উপর তিনি বিখ্যাত কুস্তিবীর গোবর গুহর কাছে কুস্তি শিখেছিলেন। বিনা যুদ্ধে যে তিনি ওই ব্রিফকেসটা দেবেন না তা জানা কথা। শুরু হলো মারামারি। কুস্তি জানলেও অতগুলো প্রফেশনাল গুন্ডার সঙ্গে পেরে ওঠা মান্নাদের পক্ষে সম্ভব ছিল না। ওদের হাতে অস্ত্রও ছিল। ওরা ছুরি চালিয়ে দিল মান্নাদের শরীরে। গুরুতর জখম অবস্থায় মান্না দেকে হাসপাতালে ভর্তি করা হলো। সুস্থ হতে বেশ কিছুদিন সময় লেগে গেল।
কয়েক মাস পর উনিশশো ছিয়াশি সালে পুলক বন্দ্যোপাধ্যায় চারটি গান গাওয়ার প্রস্তাব দিলেন মান্না দেকে, যার মধ্যে একটা ছিল তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণযাত্রা যেদিন যাবে। সুর দিচ্ছেন মৃণাল বন্দ্যোপাধ্যায়, কিন্তু ওই গান গাইতে বাদ সাধলেন মান্নাদের স্ত্রী সুলোচনা দেবী, কারণ মান্না দে কিছুদিন আগেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, তাই মৃত্যুর গান কোনো মতে গাইতে দেবেন না।
পুলকবাবুর অনেক অনুরোধেও মান্না দে গাইতে রাজি হলেন না। অবশেষে পুলকবাবু গানটি গাওয়ার প্রস্তাব নিয়ে গেলেন কিশোর কুমারের কাছে। এর আগে আবার কিশোর কুমারের দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে। তিনি এই গানের কথা ও সুর শুনে মজা করে বলেছিলেন, এই গান আমি গাইব না, আমার তো এরই মধ্যে দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এই গান গাইলে আমার তিন নম্বর অ্যাটাকটাও হয়ে যাবে।
অবশেষে Kishor Kumar গাইলেন তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণযাত্রা যেদিন যাবে। আর গানটা মানুষের এত ভালো লেগে গেল যে এখনো যে কোনো বয়সের মানুষ একবার শুনলে বারবার শোনার জন্য মুখিয়ে থাকে।
আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।